আসসালামু আলাইকুম, welcome back to another channel. So guys, তোমাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি একটা গল্প। তো এই গল্পের বইটা হচ্ছে আমরা বইমেলা থেকে কিনছি। তো এখন আমি এই গল্পের বই তোমাদের প্রত্যেকটা হচ্ছে কি এপিসোড শোনাবো। তো এটা হচ্ছে কি এপিসোড 1। তো চলো শুরু করা যাক।
স্টার্ট।
তো দেখো আমরা এখন শুরু করে দিয়েছি। তো এটা এই গল্পের বইয়ের নাম হচ্ছে কি তোমাদের জন্য গল্প। এখানে অনেক মজার মজার গল্প আছে, তোমাদের দেখাই। তো আজকে প্রথম লিস্টের মধ্যে আছে হচ্ছে শিয়াল ও আঙ্গুর ফল। তোমাদের দেখাই, এই দেখো শিয়াল অ্যান্ড আঙ্গুর ফল প্রথমটা। দেখো আমি এটা পড়ি, তো তোমাদের কাছে আমি আজকে শোনাবো। তো শুরু করা যাক।
স্টার্ট।
শিয়াল ও আঙ্গুর ফল। এক শিয়াল খাবারের খোঁজে বনে ঘুরছিল। অনেক খুঁজেও কোথাও সে খাবারের খোঁজ পেল না। তবে এক জায়গায় এসে শিয়াল দেখতে পেল গাছের ডালে থোকা থোকা রসালো পাকা আঙ্গুর ঝুলছে। দেখেই শিয়ালের জিভে জল এসে এলো। সে ভাবতে লাগলো, ইস, এখন যদি এই পাকা আমি এখন যদি আঙ্গুর ফলগুলো খেতে পারতাম তাহলেই কি মজাই না হতো। এই ভেবে শিয়াল লাফ দিয়ে উঠলো আঙ্গুর ফলের ডালে। তবে সে পারল না। শিয়াল আবার চেষ্টা করলো। এভাবে বেশ কয়েকবার চেষ্টা করেও ছুটতে পারলো না আঙ্গুর খাওয়ার জন্য। শিয়াল খুবই হতাশ হয়ে গেল। এই আঙ্গুর ফলগুলো নিশ্চয়ই ভীষণ টক, শিয়াল ভাবতে লাগলো। আমি টক আঙ্গুর খাই না বলে শিয়াল চলে গেল সেখান থেকে। তাহলে আমরা এই গল্প থেকে কি বুঝলাম? বারবার চেষ্টা করতে হয় এবং কোনোদিন কোনো কিছু ই করতে না হয়, ঠিক আছে? তো এখানেও কিন্তু দেওয়া আছে, আমি তোমাদের দেখাই। এই দেখো, তোমাদেরকে দেখাই। এই দেখো, নিজের অক্ষমতা ডাকতে অনেকে অন্যজনের ওপর দোষ চাপিয়ে দেয়। তেমনই ও শিয়ালটাও আঙ্গুর ফল গাছকে অন্যজনের দোষ দিচ্ছে। তো কেমন লাগলো? এটা হচ্ছে এপিসোড 1। এরপরে এপিসোড 2, 3 সব আসবে। যদি তোমরা কমেন্ট করো। এবং আমি অনেক কষ্ট করে কিন্তু গল্পটা লিখেছি। তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। তাহলে আল্লাহ হাফেজ।